তিতুমীর শিক্ষার্থীদের আন্দোলনে অতিষ্ঠ হয়ে উঠেছেন সাধারণ মানুষ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্ট। তিতুমীর শিক্ষার্থীদের আন্দোলনে অতিষ্ঠ সাধারণ মানুষ বলে মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, রেললাইন থেকে জনগণই তাদের তুলে দেবে। সোমবার মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আন্দোলনে সরকারের নাভিশ্বাস অবস্থা জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তাদের আন্দোলনে সাধারণ মানুষও অতিষ্ঠ। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, তিতুমীর শিক্ষার্থীদের আন্দোলনের পেছনে কারা জড়িত আপনারা সবাই তা বোঝেন, জানেন। শিক্ষার্থীদের রেললাইন ছেড়ে গিয়ে ক্যাম্পাসে গিয়ে কর্তৃপক্ষের কাছে দাবি পেশ করা উচিত। এ সময় তিনি জানান, মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সারা দেশে যাতে আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকে তার জন্য ব্যবস্থা নিয়েছে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নত হয়েছে, ক্রমান্বয়ে আরও ভালো হবে।